আসসালামু আলাইকুম, Faruk Technical Tips আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনারা শিখছেন Microsoft Excel zero to hero অর্থাৎ basic to advance free course. আজকে দেখছেন মাইক্রোসফট এক্সেল পর্ব ষোলো। যারা মাইক্রোসফট এক্সেল সম্পর্কে একদম কিছুই জানেন না, আমার এই কোর্সটি তাদের জন্য। তো চলুন আজকের পর্বটি শুরু করি। যারা আগের পর্বগুলো এখনও দেখেননি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখতে পারেন, অথবা এই ভিডিওর শেষে অর্থাৎ এন্ড স্ক্রিনে আপনাদের ওই সব সকল পর্বের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনি দেখতে পারেন। আর সকলের প্রতি একটা রিকোয়েস্ট, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার মতো সেও এই মাইক্রোসফট এক্সেলের ফুল কোর্সটি কোনো ট্রেনিং সেন্টারে না গিয়ে শিখতে পারে। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। মাইক্রোসফট এক্সেলে আমরা আজকে শিখাবো যে চার্ট বা গ্রাফ কিভাবে তৈরি করে। চার্ট গ্রাফ আপনারা অনেকে জানেন এবং অনেকে কিছুই জানেন না, যেহেতু এই কোর্সটি একদম বেসিক, যারা কিছুই জানেন না মাইক্রোসফট এক্সেল সম্পর্কে তাদেরকে নিয়ে শুরু করেছি, যে জন্য আমরা চার্ট কি এটা একবারে পুঙ্খানুপুঙ্খ আজকের এই ভিডিও থেকে বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখেন। চার্ট হচ্ছে আপনার একটা প্রতিষ্ঠানের বিভিন্ন গ্রাফ অ্যানালাইসিস, যেমন দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠানের মূলধন কত, একুশ সালে কত, বাইশ সালে কত, তেইশ সালে, চব্বিশ সালে, এরকম কোন সালে বাড়লো কোন সালে কমলো, এইটা একটা গ্রাফ বা চার্ট আকারে উপস্থাপন করা, বা কতজন কর্মী নিয়োগ হইল, কতজন ছাঁটাই হইল, এই জাতীয় একটা পরিসংখ্যান হতে পারে। হতে পারে একটা জেলায় আপনার পেঁয়াজ উৎপাদন কত মেট্রিক টন হলো, ধরেন আপনার রাজশাহী কত হলো, তারপরে আপনার চিটাগাং কত হলো, ওটা এক্সাম্পল একটা বিভিন্ন জেলা আর কি, বরিশালে কত হলো, এই টাইপের যেই মানে পরিসংখ্যানগুলো দেখানো হয় বা তৈরি করা হয় সেগুলোকেই সেগুলোকেই মূলত চার্ট বা গ্রাফ আকারে উপস্থাপন করে। এটা দেখতে খুবই দৃষ্টিনন্দন মনে হয় এবং খুবই চমৎকার লাগে দেখতে। তো আশা করি এই মানে কোর্সটি আপনি দেখলে পর্বটি, তাহলে চার্ট সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না, আপনি সম্পূর্ণই ক্লিয়ার হয়ে যাবেন। তো চার্ট গ্রাফ তৈরি করতে হলে আমরা ধরেন এখানে অফিসের আপনার অফিসারদের নাম আছে কিছু, এখানে আপনার মাসের নাম রয়েছে, এখানে প্রোডাক্টের নাম রয়েছে, এখানে ব্যালেন্সের নাম রয়েছে। তো এখানে ধরেন ফারুক রয়েছে, জানুয়ারি মাস ল্যাপটপ পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করেছে। তারপরে মনির আছে, ফেব্রুয়ারি মাস প্রিন্টার বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি করেছে। মিনতি আছে, জানুয়ারি মাসে মনিটর চৌত্রিশ হাজার টাকা বিক্রি করেছে। এখন দেখব যে এদের পারফরমেন্স আসলে কে কত টাকার প্রোডাক্ট বিক্রি করলো, এইটা আমরা গ্রাফ আকারে উপস্থাপন করব। তো আমরা এখান থেকে এই তিনজনের নাম এরকম সিলেক্ট করব, যে কয়জন আমাদের লাগে সব হইলে সব সিলেক্ট করব।
এরপরে এই পর্যন্ত সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করার পরে আমরা চলে যাব ইনসার্টে। ইনসার্ট থেকে এখানে দেখেন এই চার্টসের একটা প্যানেল রয়েছে, এখানে একটা গ্রুপ রয়েছে। এই গ্রুপের এই যে কর্নারে এখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলেই আপনাদের এই চার্টের যে ডিজাইনগুলো এখানে কিন্তু চলে আসবে। তো আপনারা ছবি দেখেই বুঝতেছেন যে চার্ট বা গ্রাফ কি। এখন মোটামুটি আপনাদের আইডিয়া কিন্তু তৈরি হয়ে গেল। তো এখানে দেখেন এই একটা আছে, এখানে একটা আছে। আপনি যেইভাবে এটা উপস্থাপন করতে চান এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে আছে মাত্র চারটা। এখন এইখানে যে অল চার্টস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিলেই দেখবেন যে এখানে অনেকগুলো চার্টের আপনার ক্রাইটেরিয়া রয়েছে, যে আপনি বিভিন্ন সিস্টেমে এগুলো উপস্থাপন করতে পারেন। এটা হচ্ছে কলাম চার্ট, এটা হচ্ছে লাইন চার্ট, এগুলোকে লাইন চার্ট বলে। তারপরে এটা হচ্ছে পাই চার্ট, যেগুলো গোল। তারপরে এখানে আছে বার সিস্টেম, এখানে আছে এরিয়া সিস্টেম। এগুলো আপনি প্রত্যেকটায় ক্লিক করেন, প্রত্যেকটায় ক্লিক করলেই আপনার যেই ডিজাইনগুলো সেই ডিজাইনগুলো কিন্তু আপনার সামনে ডিসপ্লেতে শো হচ্ছে। প্রত্যেকটায় ক্লিক করলেই এক একটা করে নিয়মে আপনার মানে এক একটা ডিজাইনই আপনার সামনে আর কি উপস্থাপন হলো। তো আমাদের সাধারণত আপনাদের এই কলাম এবং লাইন এবং পাই এই তিনটা চার্টের চাহিদা রয়েছে এবং এই তিনটা চার্ট আকারে বেশিরভাগ মানুষ বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকে। আমরা বিভিন্ন সময় শেয়ার বাজারের তথ্য টেলিভিশনে বা নিউজে দেখি যে শেয়ার বাজারের ঊর্ধ্বগতি নিম্নগতি এগুলো কিন্তু এই লাইন চার্টের মাধ্যমে দেখিয়ে থাকে তারা। তো আমরা প্রত্যেকটি আপনি একটা যদি আমি দেখাই, আপনি প্রত্যেকটি একই নিয়মে আপনি কিন্তু করতে পারবেন, নিয়ম সবগুলোই এক। এবং এখানে আরেকটু কথা বলে রাখি, সেটি হচ্ছে আপনি এখানে এক্সেলে ঢুকে আপনি যদি চার্ট বা গ্রাফে প্রত্যেকটা জায়গায় ক্লিক করে এই প্রত্যেকটায় ক্লিক করে করে আপনি ইচ্ছা মতো করে আপনি সাজান, দেখেন, যা মনে চায় করেন, সেখান থেকে কিন্তু শিখতে পারবেন। আপনার কোনো কিছু এলোমেলো হওয়ার সুযোগ নেই। অর্থাৎ মাইক্রোসফট এক্সেল প্রোগ্রামের মধ্যে ঢুকে আপনি যা কিছুই করেন এখানে কম্পিউটার নষ্ট হওয়ার বিষয় নাই এবং সফটওয়্যার কোনো এলোমেলো হওয়ার কোনো সুযোগ নাই। শুধুমাত্র হতে পারে যে আপনার যেই ফাইলটিতে কাজ করবেন ওই ফাইলটি এলোমেলো হয়ে যাবে। তো এই ফাইলটি যাতে এলোমেলো না হয় সেজন্য ফাইলে গিয়ে আপনি যে page সে সরি সেভ অ্যাজে ক্লিক করবেন। সেভ অ্যাজে ক্লিক করে ফাইলটি আর একটা জায়গায় আবার অন্য একটা নাম দিয়ে সেভ করবেন, তারপর ওইটার মধ্যে কাজ করবেন, তাহলে আপনার এই আগের ফাইলটি একবারে যেভাবে ছিল ওইভাবেই থেকে যাবে। তারপর আপনি প্র্যাকটিস করবেন। তো আমরা চলুন আমরা পরবর্তী দেখাই। এখানে ক্লিক করলাম, আগে সিলেক্ট করে নিতে হবে, যতটুকু সিলেক্ট করলাম, তারপর এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা একটা যে কোনো একটা দেখাই, অল চার্টে গেলাম, কলামে গেলাম, এখানে আমরা যেই ডিজাইনটি নিতে চাই ওই ডিজাইনটির উপরে আমরা ক্লিক করে দিব। তো আমরা এখানে যে তিনটা কালার রয়েছে এটাতে আমরা নিব, এটা থেকে আমরা ক্লিক করে আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। তাহলে দেখেন আমাদের সামনে কলাম চার্টটি এখানে চলে আসলো। এখন দেখেন এই যে বাহিরে ক্লিক করলে আমাদের উপরে কিন্তু একটা প্রোগ্রাম এগুলো থাকে এবং এই চার্টের এই যে চার্ট টাইটেল এখানে যদি আমরা ক্লিক করে দেই তাহলে দেখেন এখানে এই যে চার্ট ডিজাইন এবং ফরম্যাট নামে দুইটা অপশন এখানে কিন্তু চলে আসে। তো এখন এখান থেকে দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে, এখান থেকে এই ডিজাইনগুলো আপনি কিন্তু নিতে পারেন, আপনার যেটা পছন্দ হয় ওইটাতে আপনি ক্লিক করে দিলেই হয়। অথবা এখানে দেখেন এই যে নিচে ডাউন অ্যারো, এখানে ক্লিক করলে আরও কিছু ডিজাইন আমাদের সামনে কিন্তু চলে আসছে। এখান থেকে যে ডিজাইনটা আপনার ভালো লাগবে সেই ডিজাইনটার উপরে জাস্ট এরকম ক্লিক করে দিবেন, তাহলেই এরকম। এখন দেখেন এখান থেকে আবার এই যে কালারগুলো করা, এই কালারগুলোও কিন্তু চেঞ্জ করা যায়। এই কালারগুলো চেঞ্জ করতে হলে এখানে একটা চেঞ্জ কালার নামে অপশন আছে, এখানে আপনি ক্লিক করে চেঞ্জ করতে পারেন। এই দেখেন কালারগুলো আমরা চেঞ্জ করে দিলাম। তো এটা আরেকটু বোঝানোর জন্য আরেকটু বড় করে দিই আমরা, তাহলে দেখতে ভালো লাগবে। তো এখন দেখেন এখানে কিছু রেঞ্জ দেওয়া রয়েছে, এখানে যে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার রেঞ্জ দেওয়া রয়েছে যে কে কত টাকা বিক্রি করছে, এই রেঞ্জে আপনি দেখলেই বুঝতে পারবেন অনেকটা। এখানে দেখেন নাম লেখা রয়েছে, এই ফারুক যেই কালার এই কালারটি এটা ফারুকের, এই যে মিনতি যেই কালার এই কালারটি মিনতির এবং সরি মনিরের, এবং মিনতি যেই কালারটা হলুদ, এই হলুদ এটা হচ্ছে মিনতির পারফরমেন্স। তো এখন এখান থেকে এই ডিজাইনগুলো আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, এই যে চার্ট টাইটেল, তারপরে এই ডিজাইন, এই ডিজাইনগুলো সব কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এখন এখানে দেখেন এখানে যে অ্যাড চার্ট এলিমেন্ট নামে একটি অপশন আছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন যে এক্সিস নামে একটি অপশন আছে। এখানে এই যে প্রাইমারি হরিজন্টাল, এখানে আছে প্রাইমারি ভার্টিক্যাল, অর্থাৎ এখানে যদি আমরা ক্লিক করে দেই, এই যে ক্লিক করে দিলাম, এই দেখেন কিছু চেঞ্জ হলো এখানে। এরপরে আমরা এই যে নিচেরটায় প্রাইমারি হরিজন্টালে নিলেই দেখেন আর কিছু পরিবর্তন হয়, অর্থাৎ এই যে বাম পাশে যে লেখাগুলো, এই লেখাগুলো কিন্তু দেখেন এই যে চলে যায়, এবং এই যে ভার্টিক্যালে গেলে হরিজন্টালে গেলে লেখাগুলো থেকে যায়। এই একটু ডিফারেন্স এখানে কিন্তু আছে। এরপরে দেখেন আপনার এখানে আবার মোর অ্যাক্সিস অপশন আছে, এখানে ক্লিক করলে এইখানে কিছু কিন্তু অপশন এখানে চলে আসে। এখান থেকে আপনার কিন্তু এই যে প্যাটার্ন আছে, প্যাটার্নের এই যে ফিল, এগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন। এই যে ক্লিক করে দেন, এই যে নিচেরগুলো নিচে ক্লিক করলে কিন্তু নিচে দেখেন চেঞ্জ হয়ে যাচ্ছে এখানে এই লেখাটুকু। তারপরে যে পুরো ফিল্ডটা আছে, পুরো ফিল কালারটাও কিন্তু আপনার চেঞ্জ করতে পারেন। এখান থেকে দেখেন এই যে সলিড ফিল, তারপর এখানে এই যে গ্রেডিয়েন্ট ফিল, তারপরে পিকচার আছে একটা পিকচার টেক্সচার ফিল, তারপরে প্যাটার্ন। এখান থেকে আপনি কিন্তু কোনো পিকচার অ্যাডও করতে পারেন। এই যে পিকচার অর টেক্সচার ফিল যে আছে, এখানে আপনি ক্লিক করে এখানে জাস্ট এই যে ইনসার্টে ক্লিক করবেন, তারপর আপনার কম্পিউটারে যদি কোনো পিকচার থাকে সেটা নিতে পারেন, অথবা এই যে আইকনস নিতে পারেন। আমি আইকনস কীভাবে নেবেন সেটা আমি ইতিমধ্যে দেখিয়েছি। তারপরে আপনি এখান থেকে এই যে অনলাইন পিকচার নিতে পারেন, স্টক পিকচার নিতে পারেন। তো ফার্ম আমি যদি ফর্মে ফাইলে যাই তাহলে আমার ফাইলের মধ্যে যদি কোনো পিকচার থাকে সেটা কিন্তু আমি নিয়ে আসতে পারবো। তো আমি ধরেন আমাদের একটা লোগো আছে, এই লোগোটা আমরা নিয়ে আসি, এখানে ক্লিক করলাম, ইনসার্টে ক্লিক করলাম।
তাহলে দেখেন এই লোগোটা ব্যাকগ্রাউন্ডে কিন্তু চলে আসছে। এইভাবে করে আপনারা কিন্তু আপনাদের নিজস্ব ছবিও কিন্তু অ্যাড করতে পারবেন। এই যে প্যাটার্ন ফিল আছে, প্যাটার্ন, এই যে প্যাটার্নগুলো আপনি এখান থেকে ইউজ করতে পারেন। এখানে ক্লিক করা থাকতে হবে, ক্লিক করা যদি না থাকে তাহলে কিন্তু হবে না। এখন দেখেন আমরা পিছনে এটা ক্লিক করেছি, এখন যদি আমি এখান থেকে এই যে প্যাটার্ন ফিলে ক্লিক করি তাহলে দেখেন পিছনেগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে দেখেন আমাদের পিছনেরগুলো ডিজাইনগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা এই ডিজাইনগুলো আমরা এখন রাখবো না, নো ফিলে দিয়ে দিই। আবার এখানে ক্লিক করে এখানেও যে নো ফিলে দিয়ে দিই, তাহলে ডিজাইনগুলো চলে গেল। এখানে ক্লিক করে এখানেও নো ফিলে দিয়ে দিই। এই দেখেন সব জায়গার ডিজাইনগুলো আমাদের চলে গেল। এগুলো দেখিয়েছি আপনি আসলে দেখার জন্য যে কিভাবে আপনি কাজগুলো করবেন। তো এখন দেখেন আমরা এইখানের এই যে চার্টের যে সাইজ আছে, সাইজ কিন্তু এখান থেকে এরকম বড় ছোট আমরা করতে পারি। এই যে বামে নিয়ে আমরা ডানে নিয়ে ছোট বড় কিন্তু সবসময়ই সব দিক থেকেই করা যায়। পয়েন্টগুলোতে ধরে আপনি এই যে উপরে নিচে করলেই আপনাদের সাইজ কিন্তু রিসাইজ হয়ে যাবে। তো এখন দেখেন আমাদের আবার আমরা এসে চলে যাই, এখানে চার্ট ডিজাইনে চলে যাই, এখান থেকে অ্যাড এলিমেন্টে চলে যাই, এখান থেকে অ্যাক্সিস টাইটেল দেখেন। তো এখন আমরা অ্যাক্সিস টাইটেল থেকে এই যে আমরা প্রাইমারি হরিজন্টালে ক্লিক করব, তাহলে দেখেন এখানে একটা টাইটেল যুক্ত হয়। এখানে আমরা কিছু লিখে দিতে পারি, এখানে আমাদের যা কিছু খুশি আমরা কিছু একটা লিখে দিতে পারি আমাদের যদি প্রয়োজন হয়। এখানে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট এটা মুছে দিবেন, ডিলিট অথবা ব্যাক স্পেস দিয়ে মুছে দিয়ে আপনি লিখে দিতে পারেন। আপনাদের প্রতিষ্ঠানের নামও লিখতে পারেন, অথবা এই যে চার্টটা, এই চার্টের অন্য কিছু লিখে দিতে পারেন। যেমন আমি একটা কিছু লিখে দিলাম, প্রতিষ্ঠানের নাম লিখে দিলাম ধরেন, এর উদাহরণ, আপনার যা কিছু প্রয়োজন হয় আপনি সেটা লিখে দেবেন। এরপরে আপনি দেখেন আবার আমরা এখানে ক্লিক করব, ক্লিক করে এখান থেকে আবার আমরা এই যে ভার্টিক্যালে ক্লিক করব। ভার্টিক্যালে ক্লিক করলে কী হলো, এই যে পাশে আবার একটা টাইটেল রয়েছে, এইখানেও আপনি কিছু লিখে দিতে পারেন। এইখানে ধরেন আপনি টাকা লিখে দিতে পারেন বা সেলস, সেলস অ্যামাউন্ট লিখে দিতে পারেন, খুশি আর কি, যা আপনার দরকার সেটা আপনি লিখে দিবেন। তাহলে বোঝাবে যে এখানে যে কত টাকা সেল করছে, টাকার রেঞ্জগুলো আর কি এখানে দেখাচ্ছে। তারপর এখানে আছে চার্ট টাইটেল, এখানে আবার আমরা ক্লিক করি, আমরা এখানে ক্লিক করে দেই, এটার উপরে ক্লিক করলে আবার এই যে আপনাদের প্রোগ্রামটা আবার চলে আসলো। এইখান থেকে আমরা আবার এই যে চার্ট টাইটেল আছে, এখানে আছে নান, অর্থাৎ প্রথমটা যদি আমরা ক্লিক করে দিই তাহলে চার্ট টাইটেলটা থাকবে না। এই যে খেয়াল করেন প্রথমটা ক্লিক করে দিলে চার্ট টাইটেলটি চলে যায়। তারপরে অ্যাবভ চার্টে যদি ক্লিক করি, অ্যাবভ চার্ট, তাহলে এই যে উপরে উপরে আপনার চার্ট টাইটেলটি এখানে চলে আসবে। এখানে যদি আমরা দেখি, ধরেন লিখে দিলাম আমরা যে সেলস পারফরমেন্স, এই সেলস পারফরমেন্স দেখার জন্য আমাদের এই চার্টটি তৈরি করলাম আমরা। এই এখান থেকে আবার আরেকটি অপশন আছে, এখানে দেখেন এই যে সেন্টার্ড ওভারলে, অর্থাৎ মানে এখানে যদি আমি ক্লিক করি তাহলে আপনার এই যে সেলস পারফরমেন্স রিপোর্টটা ওই যে নামের মধ্যে একত্রে মিশে যাবে, এগুলো দেখতে ভালো লাগবে না, এজন্য আমরা এটা ব্যবহার করব না, আমরা এইটাই ব্যবহার করব।
এই যে অ্যাবভ চার্ট। তারপরে আমাদের এই যে ডেটা লেভেল আছে, এখানে আমরা যদি ক্লিক করি তাহলে দেখেন আমাদের যেই কে কত টাকা সেল করলো সেটা কিন্তু এই যে বারের মধ্যে চলে আসে। দেখেন বারের মধ্যে এই যে ক্লিক করে দেই তাহলে দেখেন এই যে বারের মধ্যে চলে আসছে। এখন আপনারা এখান দিলে দেখেন ইনসাইড ইন্টে দিলে উপরে, তারপরে প্রত্যেকটা দিয়ে আপনারা দেখবেন যে কোথায় কোথায় থাকে, যেটা আপনার ভালো লাগে সেটা আপনি রেখে দেবেন, এটা ভালো লাগলে এটা আপনি রেখে দেবেন, ব্যাস। এখন আবার আমরা এখানে ক্লিক করে দিলাম, ক্লিক করে দিয়ে তারপরে আমরা পরেরটা চলে যাব, ডাটা লেভেলের পরে আমরা চলে যাব ডাটা টেবিলে। এখানে আবার দেখেন ক্লিক করি, এই ক্লিক করে দিলেই তাহলে দেখেন আমাদের যেই ক্লিক করে দিই তাহলে এই যে দেখেন নামগুলো সব এইখানে আবার নিচে চলে আসছে, কে কত টাকা সেল করেছে সব কিন্তু এখানে এই যে সামনে চলে আসছে। এরকম একটা ডিজাইন আবার এখানে কিন্তু তৈরি হয়ে গেল। অর্থাৎ আপনি যেই ডিজাইনটি চান ওই ডিজাইনটি আপনি এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিবেন, না চাইলে আবার আরেকটা এই যে দেখেন এটা দিয়ে দিয়ে দেখবেন আপনি এখানে এই যে মোর অপশন আছে, এখান থেকেও আপনি কিছু কাস্টমাইজ করতে পারেন। এরর বার আছে, এখানে আপনি এই যে দেখেন ক্লিক করলেই আপনার কিছু কিছু আপনার ইয়া যুক্ত হয়, প্রত্যেকটাতেই কিছু কিছু কাজ রয়েছে, আপনি কিন্তু দেখলেই আপনি বুঝতে পারতেছেন যে কী কাজটা আছে আর কি। এই যে গ্রিড লাইন আছে, আপনি যদি গ্রিড লাইন দিতে চান প্রত্যেকটা জায়গায় দেখেন মাঝখানে মাঝখানে খেয়াল করেন প্রত্যেকটা আপনি নিলেই কিন্তু একটা গ্রিড লাইন তৈরি হয়ে যাচ্ছে। যদি আপনি চান গ্রিড লাইন দিতে তখন সেইটাতে ক্লিক করে দিবেন। তারপরে লিজেন্ড রয়েছে, এখানে দেখেন আমরা এই যে রাইটে দিয়ে দিতে পারি, অর্থাৎ ওই যে নাম, তারপরে মাস, তারপরে কি বিক্রি করেছে প্রোডাক্টের নাম, এগুলো ডান পাশে কিন্তু দেখেন চলে গেছে। এখানে দিলে টপে, এখানে দিলে লেফটে, এখানে দিলে বটমে মানে নিচে। তো যেটা আপনার পছন্দ হয় সেটাতে আপনি এরকম ক্লিক করে দিবেন, ব্যাস এই যে টপে থাকলো। তারপরে এখানে একটা আছে ট্রেন্ড লাইন নেমে একটা অপশন আছে, এখানে দেখেন লাইনার আছে, এখানে আমরা ক্লিক করে দেই, দিয়ে তারপরে যে ফারুক এটাতে ক্লিক করে ওকেতে দেই, তাহলে দেখেন এখানে আবার একটু ডিজাইনটা চেঞ্জ হলো। এগুলো শুধুমাত্র আপনার ডিজাইন চেঞ্জ হওয়ার জন্য কিছু পদ্ধতি এখান থেকে আপনি অ্যাড করতে পারেন। এখান থেকে আবার দেখেন কুইক লেআউট নামে একটি অপশন আছে, এখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে এই যে লেআউটগুলো আবার চেঞ্জ হবে। যে লেআউটগুলো আপনি যেইভাবে আপনার পছন্দ হয় সেইভাবে আপনি চেঞ্জ হয়ে যাবে, আপনি যেটা পছন্দ ওইটা আপনি ক্লিক করে দিবেন, বাস তখনই আপনার এই ডিজাইনটি চলে আসবে। তারপর এখানে দেখেন এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিলেই আমাদের কিছু পরিবর্তন এখানে আবার আসলো, এই উপরে নাম সব একবারে সেলস রিপোর্ট টিপোর্ট পরিমাণ টরিমাণ সব চলে আসলো। তারপর এখান থেকে আপনি এবার একটা সিস্টেম আছে, আপনার যদি এই ডিজাইনটি পছন্দ না হয় তখন আপনি এই ডিজাইনটি কোথায় পাবেন, আবার চেঞ্জ করতে হলে তখন এই যে চেঞ্জ চার্ট টাইপে ক্লিক করবেন, তখন আপনার এখানে আবার সেই অল চার্টের প্রোগ্রামটি চলে আসবে। এখান থেকে আপনি আবার আপনার যেটা পছন্দ হয় সেটাতে আপনি ক্লিক করে যেমন এখন আবার এই চার্টটি পছন্দ হয় না, আমি পাই চার্ট করব, তখন এখানে ক্লিক করে আপনি এই যে পাইতে ক্লিক করবেন, করার পরে জাস্ট এই পাইতে ক্লিক, এটা থাকা এটা রাখবেন নাকি এটা রাখবেন, যেটা রাখবেন এটার উপরে ক্লিক করে জাস্ট ওকেতে ক্লিক করে দিন, তাহলে দেখেন আবার চেঞ্জ হয়ে গেল সম্পূর্ণ। এইভাবে আপনি চেঞ্জ করতে পারবেন। তো এই পাই চার্ট আর যে যেই চার্টই বলেন, কাজ বা ডিজাইন সব কিন্তু সিস্টেম কিন্তু একেবারেই হুবহু। যে মুভ চার্টে আমি ক্লিক করে দিতে পারি, আপনার এখান থেকে মুভ করে এই যে নিউ শিটে ওকেতে ক্লিক করে দেখেন নিউ একবার চার্টের জন্য নিউ একটা শিট তৈরি হয়ে গেল এবং চার্টটি এখানে কিন্তু চলে আসলো। এইভাবে কিন্তু চার্টটি আপনি আলাদা করে নিতে পারেন। তারপরে আপনার কিন্তু এই যে চার্টটা এখান থেকে ফিল্টার করতে পারি। এই যে দেখেন আমরা প্লাসে ক্লিক করলাম, এই যে চার্ট টাইটেল, এখান থেকে আবার এগুলো রিমুভ করতে পারি, যেটা প্রয়োজন নাই সেটা আবার রিমুভ করে দিতে পারি, আবার যেটা প্রয়োজন সেটা আবার রেখে দিতে পারি। এই দেখেন যেমন আমি টাইটেলটি রাখবো না, তখন এই যে টাইটেলটি ক্লিক করে দিলে টাইটেলটি আর থাকবে না। আবার এখান থেকে ধরেন এখানে ক্লিক করলাম, স্টাইল, স্টাইলটা এখানে দরকার নেই, এখানেও কিন্তু কিছু স্টাইল আছে, যেটা পছন্দ আপনার সেটার উপরে ক্লিক করে দিবেন। এই যে দেখেন ক্লিক করে দিলাম, তাহলে স্টাইলটা আবার পরিবর্তন হলো। তো এখানে আমরা আবার চার্ট ডিজাইনে যাই, মুভ চার্টে ক্লিক করে আমরা এখান থেকে আবার এটার মধ্যে নিয়ে আসি, আবার ওকেতে ক্লিক করে দিই, তাহলে দেখেন আমাদের চার্টটি আবার আমাদের আগের যে শিট সেই শিটের মধ্যে চলে আসছে। এখন আমরা এই যে ফিল্টার অপশনটি আছে, চার্ট ফিল্টার, এখানে ক্লিক করব। করার পরে দেখেন এখন আমরা এখানে তিনজনের রিপোর্ট নিয়েছি, যে ফারুক, তারপরে মনির, তারপরে মিনতি। এখন আমাদের দুইজনের দরকার, যখন মিনতিটা দরকার নেই তখন আমি ক্লিক করে উঠিয়ে দিলেই এবং উঠিয়ে দিয়ে তারপরে অ্যাপ্লাইতে ক্লিক করব, তাহলে দেখেন দুইজনেরটা শুধু ফারুক আর মনিরেরটা কিন্তু রয়েছে। এখানে আছে নেমস, এখানে দেখেন অল কলামস আছে। এখানে যদি কলাম বি সি ডি বা নান এখানে ক্লিক করেন, তাহলে বিতে ক্লিক করে অ্যাপ্লাই দেন, দেখেন আপনার কিছু চেঞ্জ এলো। এই হচ্ছে মূলত চার্ট এবং গ্রাফের কাজ। তারপরে আরও কিছু কাজ আছে, যেমন এখানে মাঝখানে এই ডিজাইনটা আমরা একটু কালারাইজ নেই, নেওয়ার পরে এখান থেকে আমরা আবার মেনুতে অ্যাড করে দেই, আবার ক্লিক করেই কিন্তু অ্যাড করা সম্ভব। ক্লিক করে অ্যাপ্লাইতে ক্লিক করলেই আবার কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখন এই যে কালারগুলো আছে, এই কালারগুলো তো অটোমেটিক দেওয়া, এই কালারগুলো কিন্তু আপনি পরিবর্তন করতে পারেন। যেমন এখানে আমি যদি এখানে এই যে হলুদটা ক্লিক করি, করার পরে এইখান থেকে যদি চেঞ্জ করি তাহলে একত্রে তিনটাই চেঞ্জ হবে একত্রে, ঠিক আছে। এখান থেকে একত্রে তিনটা চেঞ্জ হয়ে যাবে যেটা আপনি নিতে চান। আর এটা ইন্ডিভিজুয়াল পরিবর্তন করারও কিছু পদ্ধতি রয়েছে। এখানে ক্লিক করার পরে এই যে ফরম্যাটে ক্লিক করবেন, ফরম্যাটে ক্লিক করার পরে এখান থেকে দেখেন এই যে ফরম্যাট সিলেকশন নামে একটা অপশন আছে, এইখানে এই প্রথমটায় ক্লিক করলে এখানে প্যাটার্ন কিছু পরিবর্তন করা যাবে, যে প্যাটার্নগুলো আমি ইতিমধ্যে দেখিয়েছি। এই যে দেখেন পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা প্যাটার্নগুলো কিছু পরিবর্তন করা যাবে ফিল্ড। এখন আমরা দেখাচ্ছি এই কালারগুলো, তো কালারগুলো যে এটা ক্লিক করলাম, তখন এই যে সলিড ফিল সলিড হয়ে গেল, আর নো ফিল দিলে নো ফিল হয়ে গেল। কিন্তু আমরা চাচ্ছি যে আমাদের কালারগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট হবে। তখন আমরা কি করব, তখন আপনি একটাতে ক্লিক করবেন, একটাতে ক্লিক করার পরে সলিড ফিলে ক্লিক করে এখান থেকে আপনি কালারটি চেঞ্জ করে দিবেন। ধরেন আমি এই কালারটা দিছি, এখন এখানে আবার ক্লিক করে আবার এই সলিড ফিলে ক্লিক করে এখান থেকে আমরা আবার আরেকটি কালার দিয়ে দেব। এরপরে আবার এখানে ক্লিক করব, সলিড ফিলে ক্লিক করে এখান থেকে আমরা আবার আরেকটি কালার দিয়ে দিই। এইভাবে আপনি কালারও কিন্তু পরিবর্তন করতে পারেন। এখানে যে অটোমেটিক একটা অপশন আছে, এখানে দিলে আপনার অটোমেটিক এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। অথবা এই যে পিকচার টেক্সচার দিলে আপনার যে পিকচার যেটা অ্যাড করেছিলাম সেটা চলে আসলো। আবার আপনি যদি পিকচারটি চেঞ্জ করতে চান সেটিও পারেন। আপনি এখানে ক্লিক করে আপনার এখান থেকে যেই এগুলো আছে এগুলো আপনি নিতে পারেন। অটোমেটিক কম্পিউটারে যেগুলো দেওয়া আছে এগুলো নিতে পারেন। এই যে দেখেন, যেইটা আপনার ভালো লাগবে আপনি সেটিই এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো যে লাইন চার্ট কিভাবে করে, মানে পাই চার্ট এবং আপনাদের কলাম চার্ট দেখিয়েছি, লাইন চার্টের একটা টিউটোরিয়াল দেখাবো, মানে লাইন চার্টের একটা আলোচনা করব, এরপরে শেষ করব। কারণ আপনার চার্ট, লাইন, পাই যে ইয়া যে কলাম এগুলো সবই কিন্তু এক। আপনারা এক লাইনটা দেখলেই আপনারা বাকিটা বুঝতে পারবেন, তারপরে আর দেখানোর প্রয়োজন পড়বে না। এখানে দেখেন আমাদের একটা খেলার, যেমন এখানে ওভার এক দুই তিন দশ ওভার পর্যন্ত বাংলাদেশের উইকেট কোন ওভারে কয়টা গেল, এটা একটা রিপোর্ট, ইন্ডিয়ার একটা রিপোর্ট এখানে দেওয়া রয়েছে দশ ওভার পর্যন্ত। তো এখন এইটা আমরা চার্ট আকারে, লাইন চার্ট আকারে উপস্থাপন করব। তখন এটা আমরা পুরো সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে ইনসার্টে ক্লিক করে এখান থেকে এই যে চার্ট গ্রুপে ক্লিক করব, তারপরে অল চার্ট, তারপরে এই লাইন, এখান থেকে আমরা যে লাইন চার্টটি যেটা আমাদের পছন্দ হয় সেটা আমরা নিব। এইটা নিব, ধরেন এই পয়েন্টটা আকারে দেখানো হয়েছে, ঠিক আছে। এই যে দ্বিতীয়টা নিব, দ্বিতীয়টা, তারপরে ওকেতে আমরা ক্লিক করে দিই। এখন দেখেন আমাদের লাইন চার্টটি চলে আসলো। কীভাবে আপনাদের গ্রাফ ঊর্ধ্বমুখী হলো, এই যে বাংলাদেশের এই নিচেরটা কালার এবং ইন্ডিয়ার নিচেরটা, ইন্ডিয়ার হচ্ছে উপরেরটা কালার। এখন দেখেন এখানে আমরা এই চার্টের মধ্যে ক্লিক করে এখন কিন্তু আগের নিয়মে সব কিন্তু দেখেন কাস্টমাইজ করতে পারি। এখানে আপনার এই ডিজাইনটা পছন্দ না হলে আপনি ডিজাইন চেঞ্জ করতে পারেন, এটা আপনার খুশি। তারপরে এখান থেকে এই যে সব প্রোগ্রামগুলো কিন্তু এখানে কিন্তু আপনার চলে আসছে, এই কালারগুলো চলে আসছে, আপনার সব কিছু কিন্তু চলে আসছে। এখন আপনি চাইলে আপনার মতো করে সাজিয়ে আপনি কিন্তু কাস্টমাইজ করে আপনি দেখতে পারেন। তো আশা করি চার্ট এবং গ্রাফ সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। যদি থাকে তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপের একটা লিঙ্ক রয়েছে, সেই গ্রুপে আপনি জয়েন করে গ্রুপে পোস্ট করলেও কিন্তু আমি আপনাদেরকে সেইখানেও সমাধান দেওয়ার চেষ্টা করব। অথবা এই ভিডিওতে আপনি একটু কমেন্টস করবেন, যেই সমস্যা সেই কমেন্টস করলে কমেন্টস অনুপাতে পরবর্তী পর্বে আমি অবশ্যই আলোচনা করব, আলোচনা করে আপনার এই সমস্যাটি সমাধান করে দিব।
তো সকলে ভালো থাকবেন, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটিতে আবারও একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।